হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমার চ্যানেলে আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে welcome জানাই। এখন ঘড়িতে ওই ভোর পৌনে পাঁচটা মতো বাজে, আর আমরা বাড়ির সকলে স্নান করে নতুন জামাকাপড় পরে একদম রেডি হয়ে নিয়েছি। আর এখন বাড়ির সামনে এই রাস্তার ধারটায় দাঁড়িয়েও রয়েছি, এক্ষুনি আমাদের গাড়ি চলে আসবে। কোথায় যাচ্ছি সেটাই তো বলা হলো না, দাঁড়াও আগে গাড়িতে চেপে নিই। ওই যে আমাদের গাড়ি চলে এসেছে। আমরা যেহেতু কুড়ি জন মতো আছি তাই এই গাড়িটা বুক করেছি। খুব মজা হয় সবাই মিলে যখন একই সাথে একটা গাড়িতে যাওয়া হয়। আনন্দ, হই হুল্লোড়, গল্পগুজব, গান শোনা, গান করা, কত কিছু করতে করতে যাওয়া যায়। আর এটা ছাব্বিশ সিটারের গাড়ি, ছটা সিট তো ফাঁকাই থাকবে, আমরা সকলে আরামসে বসে যেতে পারবো। এবার তোমাদেরকে বলি যে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি দক্ষিনেশ্বরে মায়ের পুজো দিতে, আর সেখান থেকে আমরা বেলুড় মঠও যাব। এটাই হচ্ছে আমাদের সারাদিনের আজকে প্ল্যান। আর আজকের দিনটা হলো রবিবার, সকলের ছুটি আছে, তাই এই প্ল্যানটা করা হয়েছে। আমাদের গৃহপ্রবেশের একদিন পরেই এই প্ল্যানটা করা হয়েছে, তাই বাড়ির সকলে আজকে একসাথেই যাচ্ছি। হাবড়া ছাড়িয়ে আমরা অনেকটাই চলে এসেছি, আর ভোরের অন্ধকার কাটিয়ে এখন দিনের আলো ফুটে গেছে। দিনটা যদিও মেঘলা মেঘলা, কালকে সারা রাত এখানে বৃষ্টি হয়েছে, এখনও দু চার ফোঁটা পড়েই যাচ্ছে কিন্তু। তবে আমাদের জন্য সুবিধেই হলো, অত রোদের মধ্যে গরমের মধ্যে সারাদিন ঘোরাটাও খুব অসুবিধে হয়ে যায়। আমরা দক্ষিণেশ্বরে পৌঁছে গেছি, আর এটা হলো দক্ষিণেশ্বরের পার্কিং এরিয়া। এখান থেকে আমরা ভিতরের দিকে হেঁটে হেঁটে যাব। এখানেও একটু টিপটিপ বৃষ্টি পড়ছে, তবে বেশি কিছু অসুবিধে হবে না। আমরা গাড়ির মধ্যে জুতো, ব্যাগ আর যে সমস্ত জিনিসপত্র লাগবে না সেগুলোকে রেখে এখন এই পথ ধরে হাঁটছি। দূর থেকে মায়ের মন্দিরের চূড়াটা দেখতে পেয়ে প্রথমেই যেটা হাত জোড় করে প্রার্থনা করার, তিলোত্তমা যেন সঠিক বিচার পায়, তার অপরাধীরা যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি পায়। না হলে কিছু মানুষরূপী পিশাচের জন্য এই সমাজে ভালো মানুষগুলোর বেঁচে থাকা দায় হয়েছে। আর আমরা নারী জাতিরা যেন প্রত্যেকটা জায়গায় মাথা উঁচু করে যোগ্য সম্মানের সাথে বেঁচে থাকতে পারি, সুরক্ষিত থাকতে পারি, এটাই একমাত্র মায়ের কাছে প্রার্থনা। এখানে পুজো দিতে আসার প্ল্যানটা অনেক দিন ধরেই আমাদের হচ্ছিল, কিন্তু কোনোভাবেই এখানে আসা হচ্ছিল না। ওই যে কথায় আছে না, মা না টানলে এখানে আসা যায় না, সেরকমই ব্যাপার। আজকে ফাইনালি এই প্ল্যানটা আমাদের সাকসেসফুল হয়েছে আর আমরা এখানে আসতে পেরেছি। এখনই আমরা মন্দিরে ঢুকে যাইনি পুজো দেওয়ার জন্য, আগে আমরা গঙ্গার ধারের ঘাটটায় যাচ্ছি। আমাদের বাড়ি থেকে অনেকেই স্নান করে আসেনি এই গঙ্গায় স্নান করে পুজো দেবে বলে, তো তারা আগে স্নান করে নিক, তারপর একসাথে আমরা পুজো দিতে যাব। সকালবেলায় এই গঙ্গার ধারের ঘাটটাও কি সুন্দর লাগছে তাই না, একদম যেন মায়াবী লাগছে। আর তারপরে আবার ওই বালি ব্রিজটাও কিন্তু এখান থেকে দেখতে অসাধারণ লাগছে।
চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্যটা দেখে সত্যিই চোখ জুড়িয়ে যায়। এরই মাঝে কিছু খারাপ লাগাও আছে। এমন এমন কিছু মানুষ আছে এত সুন্দর জায়গায় এসেও জায়গাটাকে নোংরা করে ফেলে প্লাস্টিকের বোতল, প্যাকেট, শ্যাম্পুর পাতা এইসব দিয়ে। সেটা দেখেও কোথাও একটা মনটা খারাপ হয়ে যায়। মায়ের কাছে ভক্তি ভরে পুজো দিতে এসে জায়গাটাকে যে কেন নোংরা করে যায় সেটাই বুঝতে পারি না। যথেষ্ট পরিমাণে ডাস্টবিন দেওয়া রয়েছে, সেখানে মানুষজন জিনিস ফেলে না। এই গঙ্গার ধারটাতেও অনেক নোংরা করে রেখেছে। আর ওইদিকেও ফুল, পচা পাতা আরও কত কি রয়েছে, যেদিকে হাঁটাই যাচ্ছে না, একদম নোংরা হয়ে গেছে। যাই হোক, একশো চল্লিশ কোটি জনসংখ্যার দেশে হঠাৎ করে মানুষকে বদলানো সম্ভব নয়। আশা করছি একদিন না একদিন মানুষ নিজের ভুল বুঝতে পারবে আর নিজেই বদলাতে বাধ্য হবে। আমরা এখন ডালার দোকানে চলে এসেছি আর এখান থেকে সবাই মিলে ডালা নিয়ে নিলাম। আর ভিতরে তো ফোন ক্যামেরা অ্যালাউ নয়, তাই আমরা এখানেই সমস্ত কিছু জমা করে যাচ্ছি। আবার তোমাদের সাথে পুজো দিয়ে এসে দেখা হচ্ছে। আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা বাইরে চলে এসেছি। আর ভিতরে খুব সুন্দর করে আমরা মাকে দর্শন করে পুজো দিতে পেরেছি। অনেকক্ষণ ধরে ভক্তি ভরে মাকে ডাকতে পেরেছি, এটাই একটা মনের শান্তি। এখন আমরা যেখানে এসেছি এখানে প্রচুর ঠাকুরের সুন্দর সুন্দর মূর্তি পাওয়া যায়। এর আগের গৃহপ্রবেশের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম, নিশ্চয়ই মনে আছে, যে নতুন সিংহাসনে আমরা নতুন কিছু ঠাকুর এনে উঠতে পারিনি, এখন পুরনো যারা ছিলেন তাদেরকে দিয়েই পুজো দিয়ে দিলাম। তো আজকে যখন সুযোগ পেয়েছি, দক্ষিণেশ্বরে এসেছি, এখানে অনেক সুন্দর সুন্দর ঠাকুর আছে, তাই ভাবছি এখান থেকেই কিনে নেব। অনেক কিছু কিনেও নিয়েছি। তো এবার আমরা এখন গাড়িতে উঠেও পড়েছি আর এখন আমরা যাচ্ছি হলো বেলুড় মঠের উদ্দেশ্যে। আমরা বেলুড় মঠে পৌঁছে গেছি। দেখতেই পেলে আমরা বালি ব্রিজের ওপর দিয়ে এসেছি। ইচ্ছে ছিল লঞ্চে করে আসবো, কিন্তু গাড়ি করে এসেছি, তাই সবাই বলল গাড়ি করেই যাব। যাই হোক, এখন গাড়িকে পার্কিং করে এসে আমরা সামনের দিকে হাঁটতে শুরু করে দিয়েছি। বেশ অনেকটাই হাঁটা। এই যে গেটের মধ্যে ঢুকেও গেলাম। চারিদিকটা এত সুন্দর করে সাজানো গোছানো, এত পরিষ্কার আর সুন্দর করে সারি সারি দিয়ে সবুজ গাছগুলো রাখা রয়েছে, সত্যিই দেখে চোখটা জুড়িয়ে যায়। এত সুন্দর এনাদের মেনটেনেন্স। এরকম শান্ত সুন্দর স্নিগ্ধ জায়গায় একটা বেলা কাটিয়ে সত্যিই মনটা খুব ভালো লাগে, মনটা খুব শান্ত হয়ে যায়। কত কোলাহল থেকে দূরে আছি মনে হয়। যাই হোক, এই বিল্ডিংটা এর আগের বার যখন এসেছিলাম তখন তৈরি হচ্ছিল, এখন দেখছি পুরো রেডি হয়ে গেছে। খুব সুন্দর লাগছে দেখতে কিন্তু।
ওই যে ডান দিকে রয়েছে মহিলা পুরুষ আলাদা করে টয়লেট কমপ্লেক্স। টয়লেট কমপ্লেক্সও যে এত সুন্দর করে সাজিয়ে রাখা যায় সেটা এই জায়গায় না এলে কিন্তু বোঝাই যাবে না। আর এই গাছটা কিন্তু অসাধারণ লাগছে। কি গাছ আমার ঠিক জানা নেই, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই জানিও কিন্তু। খুব সুন্দর লাগছে দেখতে, একদম ভিন্ন ধরনের। হাঁটতে হাঁটতে আমরা একদম ভিতরটায় চলে এসেছি। আর এই যে আমাদের সামনে মেন মন্দিরটা ভীষণ সুন্দর লাগছে দেখতে। আমরা ওই প্রার্থনা গৃহ থেকে প্রণাম করে বাইরে এলাম। ওখানে তো ফটোগ্রাফি অ্যালাউ নেই, তাই ওখানে করতে পারিনি। বাইরেও যদিও নিষিদ্ধ রয়েছে, তবে সবাই মোটামুটি করছে। এই গঙ্গার ধারটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এখানেও কিন্তু অনেক মানুষ স্নান করছেন। চারিদিকটা সত্যিই ভালো লাগছে। এখান থেকেও ওই দূরে দক্ষিণেশ্বর মায়ের মন্দিরের চূড়াটা কিন্তু অল্প বিস্তর দেখা যায়। এখন বাজে ঘড়িতে ওই দুপুর বারোটা মতো। আমরা বেলুড় মঠে ঢোকার আগে বাইরে থেকে কিছু চা বিস্কিট খেয়ে নিয়েছিলাম, আর এখন এখানে ভোগ খাবো। এত দূর যখন এসেছি এখানকার ভোগ খাওয়াকে মিস করা যায় বলো তো? যাই হোক, এখানে এখন টোকেন কেটে আমরা এখন লাইন দিয়ে এদিকে যাচ্ছি। এইদিকে এখানে ভোগ খাওয়ানো হয়। এই হাঁটার রাস্তাটা কিন্তু ভারী সুন্দর, একদম গঙ্গার ধার দিয়ে, আর ওপরে আবার ছাউনিও করা রয়েছে যাতে রোদ না লাগে। তবে আজকে তো রোদের কোনো বালাই নেই, আজকে সারাটা দিন ভীষণ সুন্দর, না আছে গরম না আছে রোদ। যাই হোক, যেখানে প্রসাদ খাওয়ানো হয় তার ঠিক সামনে আমরা চলে এসেছি। আর এই দিকে ডান দিকেও টয়লেটের ব্যবস্থা রয়েছে। আর এই সামনের বিল্ডিংটা কিন্তু অনেকটা বড় করেছে, আস্তে আস্তে আরও বাড়ানো হচ্ছে। এটা পুরোটাই খাওয়ানোর শুনছি, বেশ সুন্দর লাগছে কিন্তু। চলো এবার তোমাদেরকে ভিতরটাও দেখাই। আমরা প্রত্যেকে টোকেন দেখিয়ে এখন ভিতরে প্রবেশ করলাম। আর ভিতরটা জাস্ট দেখো, কিছু বলার নেই, একদম চারিদিকটা যেন ঝকঝক করছে। আর এতটাই বড় জায়গা, প্রচুর মানুষ এখানে ভোগ খেতে এসেছে, তবুও কিন্তু একদমই ভর্তি হচ্ছে না। একদিকে বসছে তো একদিক পুরো ফাঁকাই থেকে যাচ্ছে। তার উপর আবার আরও বিল্ডিং বাড়ানো হচ্ছে, ওই ওপরের গুলোতেও নাকি পরে বসানো হবে, তখন কিন্তু অনেকটা বেশি জায়গা হয়ে যাবে। এমনিতেও এখন কিন্তু জায়গার কোনো অভাব নেই। আমাদের বাড়ির প্রত্যেকে এই এক লাইনে সবাই মিলে একসাথে বসে পড়েছি। এখানকার ব্যবস্থাপনা কিন্তু ভীষণই সুন্দর। চলো তাহলে খেয়ে নিই, খাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বেশ কিছুটা সময় বেলুড় মঠে কাটালাম, খুব সুন্দর লাগলো। আর তারপরে এখন আমরা বাড়ির পথে রওনা দিয়েছি। আর এই ব্রিজের ওপর আমাদের বাসটা এখন দাঁড়িয়ে পড়েছে জ্যামে। আর এখান থেকে ওই যে দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরের চূড়াটা কিন্তু ভীষণ সুন্দরভাবে দেখা যাচ্ছে। কি দারুণ লাগছে দেখতে, তাই না?
যাই হোক, আমাদের বাস আবার তার গন্তব্যের পথে এগোতে শুরু করে দিয়েছে। আর আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো এই বেলুড় মঠ আর দক্ষিণেশ্বরের একদিনের ট্রিপ অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আবার খুব তাড়াতাড়ি চলে আসবো নতুন কোনো এক ভিডিও নিয়ে। ততদিনের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।